হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি অনি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আর এই রেসিপিটির নাম হচ্ছে কলার মোচা। কিছুদিন আগে একটা ব্লগে আমি এই রান্নাটা করেছিলাম, তখন আপনারা আমার কাছ থেকে এই রেসিপিটা চেয়েছেন, আর বিশেষ করে এই রেসিপিটা চেয়েছে আমার শাশুড়ি মা। তাই আমি চেষ্টা করলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব বলে। তাহলে চলেন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের আজকে মেন রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বড় সাইজের কলার মোচা নিয়েছি, আর ইংলিশে এটার নাম হচ্ছে বানানা হার্ট। আর যে মোচাটা নিয়েছি এটার ওয়েট হচ্ছে 1176 গ্রাম। আর আমি এটা নিয়েছিলাম ওতা বঙ্গ হালাল ফুড শপ থেকে। ফার্স্টেই আমি এটার মাথাটা কেটে নেই। কেটে নেওয়ার পরে এটার ভাঁজে ভাঁজে এরকম কলার মুচি থাকে, আর এই মুচিগুলো আমাদের ভিতর থেকে বের করে নিতে হবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রতিটা ভাঁজে ভাঁজে এরকম কলার মুচি থাকে, আর এই মুচির ভিতরটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার ভিতরের কষের কারণে হাতের নখগুলা কালো হয়ে যেতে পারে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে বেছে নিতে হয়। মুচির ভিতরে ম্যাচের কাঠির মতন এরকম একটা ফুল থাকে, এই ফুলটা তুলে নিতে হয়। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাতলা আবরণটা প্লাস সেই ম্যাচের কাঠির মতন ফুলটা তুলে নিলেই এগুলার বাছা হয়ে যায়। আর যদি মুচির ফুল ফেলে না দেন তাহলে কিন্তু রান্নার পরে মুচিটা খেতে তিতা লাগতে পারে। এখানে আমার এতগুলা মুচি হয়েছে, আর মুচিগুলা ওয়াশ করার পরে আমি এখানে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। 30 মিনিটের মতন সময় লাগে এই মুচিগুলা সিদ্ধ হতে। এখন এই মুচিগুলাকে আমি এক ভালো করে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারের মাধ্যমে। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, তবে এটা খেয়াল রাখতে হবে যেন পেস্টটা একেবারেই মিহি হয়ে যায়। এটাকে রান্না করার জন্য আমি এখানে 7 থেকে 8 পিস বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আপনারা চাইলে মাছ ছাড়াও রান্না করতে পারেন। আজকের এই রেসিপিটা হচ্ছে মূলত আমার আম্মুর রান্নার স্টাইলে করা। আমার আম্মু এভাবে রান্না করতো। এখানে আমি কয়েক টুকরা চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে মাছ ছাড়াও রান্না করতে পারেন। আর 3 পিস কাঁচামরিচ নিয়েছি, মাঝখান দিয়ে ভাগ করেছি, 2 চা চামচ আদা রসুন পেস্ট, একটা পেঁয়াজ, আর এখানে নিয়েছি হচ্ছে 1 চা চামচ সরিষা পেস্ট। আর এই সরিষা পেস্টটা দেওয়া ট্রাই করবেন, সরিষা পেস্টটা দিলে মুচিটা খেতে ভালো হয়। আর এই যে মুচিটা পেস্ট করে নিয়ে রেখেছি আমি এখানে। আবারও বলছি আমি, মুচিটা কিন্তু একেবারে পেস্ট করার ট্রাই করবেন। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিলাম রান্না করার তেল।
আর ফার্স্টে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে আদা রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে আদা রসুনটাও ভেজে নিলাম। তারপরে দিলাম সরিষা পেস্ট আর টুকরো করে রাখা চিংড়ি মাছ। এগুলাকে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যেন আদা রসুনের কোনো স্মেল এখানে না থাকে। 1 মিনিট টাইম নিয়ে সব উপকরণগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু পরিমাণে একটু কম নিতে হবে, কারণ ফার্স্টে কিন্তু আমরা হলুদের গুঁড়া একটু ব্যবহার করেছি। আর নিয়েছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এই ছিল আমার শুকনো উপকরণ। সাথে সবকিছু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হালকা একটু ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নিয়ে নিলাম। দেখেন, এই পর্যায়ে কিন্তু আমি সবকিছু একেবারে ভুনা ভুনা করে নিয়েছি। এখন সে পেস্ট করা মুচিটাকে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সেই ভুনাটার সাথে মুচিগুলাকে মিক্স করে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এখানে চাইলে কেউ একটু পানি দিতে পারেন, তবে আমার পানি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। মুচিটাকে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে পানি শুকিয়ে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। এরকম ভাজা ভাজা করবেন সেটা বলে দিয়ে বোঝানোর মতো না। আমার এই রান্নাটা দেখে আপনাদের বুঝে নিতে হবে আমি কি পরিমাণ এটা ভেজে নিয়েছি। লাস্ট পর্যায়ে এখানে আমি ফালি করে রাখা 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি একটু ঝাল কম রান্না করেছি, সেজন্য আমার ঝালের পরিমাণটা কম ছিল। আপনাদের স্বাদ মতন আপনারা ঝাল কম বেশি দিয়ে রান্না করে নিতে পারবেন। আমার রান্নাটা এই পর্যায়ে শেষ। আমার মুচি রান্নাটা দেখে আপনারা বুঝতে পারছেন হয়তো আমি মুচিটা কীরকম একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। মুচির আলগা পানিটা শুকিয়ে যত ভাজা ভাজা করে রান্না করবেন, মুচিটা খেতে তত বেশি টেস্ট হবে। এই যে আমার রান্না করা কলার মোচার লাস্ট লুক, সো ইয়াম্মি। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুব মজাদার। রেসিপিটি কিন্তু অনেক সহজ। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।